একটা কন্টেন্ট লেখার ক্ষেত্রে ফরম্যাটিংটা কিন্তু অনেক বেশি জরুরি। আমরা যখন নতুন কন্টেন্ট রাইটিং শেখা শুরু করি, আমরা জানি না কিভাবে অর্গানাইজডভাবে আমরা কন্টেন্টকে ফরম্যাটিং করব। আজকের ক্লাসে আমরা সেটাই শিখব। চলুন আমরা শুরু করি।
আমরা ফাইবারে এসে যখন সার্চ করলাম যে কন্টেন্ট রাইটিং দিয়ে, আমরা কিন্তু অনেকগুলো কন্টেন্ট রাইটিংয়ের সাজেশন পেলাম, যে গিগগুলো থেকে আমরা একটু দেখব যে আসলে তারা কিভাবে কন্টেন্ট লেখে। যেমন হচ্ছে আমি এই যে আমাদের গিগটা রয়েছে, এই যে গিগটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গিগটা আমরা এখন ওপেন করেছি পাশে, এবং পাশে ওপেন করার ফলে এখানে দেখেন ওনার কিন্তু অনেকগুলো কাজের স্যাম্পল এখানে রয়েছে। যেমন হচ্ছে এটা উনি এই টপিকটাতে লিখেছে, যেটাতে উনি লিখেছে 7 things you need to know before hiring a content writer। এটা উনি পুরো কন্টেন্টটা লিখেছে এবং এখানে আপলোড করে রেখেছে, যাতে যারা তাকে হায়ার করতে পারে এবং তাদের একটা আইডিয়া হয় যে উনি কিভাবে লেখে। এর জন্য আপনি যদি একটু কন্টেন্টটার ফরম্যাটিংটা দেখেন, আপনি শুরুতেই দেখতে পাবেন যে এইখানে টাইটেল রয়েছে, অর্থাৎ আমরা যেটাকে হাইলাইট করেছি এটাকে আমরা সাধারণত টাইটেল বলি, এবং আপনি প্রত্যেকটা কন্টেন্টের একটা টাইটেল থাকে এবং এই টাইটেল দ্বারা বোঝা যায় যে আসলে কন্টেন্টটা কেউ পড়বে কিনা। যখন আমরা কন্টেন্ট রাইটিং শিখি, আমরা কিন্তু কন্টেন্ট রাইটিং কিভাবে করে এটা জানি, কিন্তু অ্যাকচুয়ালি কিভাবে লেখে এটা আমরা কিন্তু শিখি না। তো আমরা এই জিনিসটাই শেখার জন্য প্রথমে আমাদেরকে আন্ডারস্ট্যান্ড করতে হবে যে আসলে আমাদের টপিকটা কিভাবে আরও সুন্দর হবে। যেমন ধরুন এখানে ক্লায়েন্ট হয়তো তাকে এটা বলেছে যে কন্টেন্ট রাইটার হায়ার করার আগে কি কি জানা লাগবে সেই জিনিসটা আমাদেরকে লিখে দাও, তো বা 7 থিংস হতে পারে। তো সে এটাকে কি করেছে, খুব মনোযোগ দিয়ে শুনেন, সে এটাকে করেছে যে প্রথমে সে 7 থিংস দিয়েছে। 7 থিংস দেওয়ার ফলে এটা যেটা হয়েছে সেটা হচ্ছে এই কন্টেন্টের টাইটেলটা স্পেসিফাই হয়ে গেছে। আপনি যখন কন্টেন্টের টাইটেল দিবেন তখন মাস্ট অ্যান্ড মাস্ট সেটাকে স্পেসিফাই করে দিবেন। ধরেন আমরা একটু আমাদের কম্পিউটারে আমরা মাইক্রোসফট ওয়ার্ডটা ওপেন করি, মাইক্রোসফট ওয়ার্ড। ওকে, আমরা একটা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যাই, আমরা ব্ল্যাঙ্ক ডকুমেন্টে যেয়ে ব্ল্যাঙ্ক ডকুমেন্টটাকে ওপেন করি। এখানে এখন যেটা দেখবেন, আমাদের যে ব্ল্যাঙ্ক ডকুমেন্টটা আছে সেই ব্ল্যাঙ্ক ডকুমেন্টে আমরা একটা টপিক লিখব, যে টপিকটা আমরা টাইটেলটাকে স্পেসিফাই করব। যেমন হতে পারে যে marketing strategies to grow on YouTube. আমরা এটাকে লিখলাম, এটাকে আমরা একটু মাঝখানে এনে দিই এবং এটাকে আমরা বড় করে দিচ্ছি এবং এটার ডিজায়ার ফন্টটাও আমরা একটু এখান থেকে পরিবর্তন করে দিই। এখানে যখন আপনি মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করবেন, আপনি দেখবেন উপরের যে বারটা আছে, মেনু বারটা আছে, এখানে অনেক অপশনস আছে, টুলস আছে যেগুলো আপনি কন্টেন্ট লেখার সময় ব্যবহার করতে পারবেন। আমরা এখান থেকে এই ফন্টের অপশনটাতে যাব। আমরা ফন্টের অপশনে গিয়ে এখান থেকে আমাদের যে প্রয়োজনীয় ফন্টটা আছে, আপনারা স্পটলাইটে দেখতে পাচ্ছেন, এখানে আমরা আমাদের যে ভালো লাগে যে ফন্টটা সেটা আমরা ব্যবহার করব। আমরা এই ফন্টটা ব্যবহার করব, একটু বোল্ড ব্যবহার করব। বোল্ড ব্যবহার করে আমরা এটাকে এইখানে ফন্ট সাইজটা আছে এটাকে বাড়িয়ে 18 করে দিব। এখন দেখেন এটা একটা নর্মাল টাইটেল, এটাকে আমরা স্পেসিফাই করব কিভাবে? আমরা তো মার্কেটিং স্ট্র্যাটেজি বলছি, তার মানে হচ্ছে এটা ব্রড হয়ে গেল। তো আমরা যদি ঠিক ওইটার মতো আগেরটার মতো এভাবে লিখতে পারি যে 10, আমরা একটু এখানে লিখি ফার্স্টের দিকে 10 মার্কেটিং স্ট্র্যাটেজিস, এখানে তো লেখা আছে 10 marketing strategies to grow on YouTube. এখনও কি আপনার মনে হচ্ছে এটা কেউ পড়বে? আমার মনে হচ্ছে না যে এটা কেউ পড়বে এখনও। তো এটাতে আরও কিছু ক্যাচ ব্যবহার করতে হবে, সেটা হচ্ছে 10 marketing strategies to grow on ইউটিউবের এটা আমরা না লিখে হয়তো আমরা এটা বলতে পারি to get YouTube subscribers fast. আমরা এটাকে ঠিক করে দিই। তো আমরা যখন এটা দিলাম 10 marketing strategies to get YouTube subscriber first, এটাতে মানুষ মনে করবে আচ্ছা দ্রুত ইউটিউব সাবস্ক্রাইবারের জন্য 10টা মার্কেটিং স্ট্র্যাটেজি। তখন আপনার আসলে এই আইডিয়াটা বা এই আর্টিকেলটা বা কন্টেন্টটা মানুষ বেশি পড়ে। এটা হচ্ছে আপনার টাইটেল এর অপটিমাইজেশনের ব্যাপারটা। এটা সবসময় মাথায় রাখবেন, আপনার টাইটেলের একদম স্পেসিফাই করে দিবেন যে আপনার কন্টেন্টটা পড়ে আমি আসলে কি আউটপুটটা পাচ্ছি। এরপরে দেখেন আমরা এটা একটু নিচে নামিয়ে দিই। এখন আপনাকে কন্টেন্টটাকে সুন্দরভাবে ফরম্যাট করতে হবে। আমরা যে কন্টেন্টটা এখন ফাইবারে পড়ছি, অর্থাৎ তিনি যে কন্টেন্টটা ডেলিভার করেছে সেখানে প্রথম দেখবেন অনেকগুলো প্যারাগ্রাফ আছে। এটাকে আপনার চিনতে হবে যে আমরা এগুলোকে আসলে প্যারাগ্রাফ বলি, এক একটা প্যারা। তো প্রথম দিকে সে এই জায়গাটা থেকে এতটুকু পর্যন্ত তার এটা ইন্ট্রোডাকশন পার্ট, অর্থাৎ সে তার অডিয়েন্সের কাছে এটা ইন্ট্রোডিউস করছে যে আসলে সেই কন্টেন্টটা যদি আমি পুরোটা পড়ি তাহলে আমি কি কি পাবো। তো এই জিনিসটার জন্য আমাদেরকে যেটা করতে হয়, খুব ক্যাচ লাইন দিয়ে স্টার্ট করা লাগে। যে অ্যাকচুয়ালি আপনি যদি শুরু করেন দেখবেন যে উনি যে স্টার্ট করেছে, content writing takes time, a long time, একটা প্রবলেম ইন্ট্রোডিউস করেছে। If you have ever try to write an article, it almost takes 10 to 15 hours on average. Obviously এটা একটা ট্রু কথা। And then that's not the end. তো এভাবে উনি কি করেছে, পুরাপুরি ওনার ফার্স্টের যে প্যারাটা আছে সেখানে এই রিলেটেড যতগুলো প্রবলেম আছে সেগুলো আইডেন্টিফাই করেছে। এটা শুধুমাত্র কন্টেন্টের জন্য, দেখেন সব কিছুর জন্য কিন্তু সেম হয় না, বিজনেস, ফর্মাল রাইটিং এগুলো কিন্তু অন্যরকম হয়। এটা আমরা যখন ব্লগ কন্টেন্ট লিখছি তখনকার কথা বলছি। যখন ব্লগ কন্টেন্ট লিখছেন তখন আপনি একটা প্রবলেম বা একটা প্রতিদিনের নিত্য নতুন ঘটনা হচ্ছে, যেমন হচ্ছে আপনি কালকে প্রেজেন্টেশন দিবেন। তো আমি যদি অ্যাকচুয়ালি এখানে সার্চ করি, আমি আপনাদেরকে একটু সার্চ করে দেখাই, সেটা হচ্ছে টিপস ফর প্রেজেন্টেশন, আমরা এটা লিখলাম। তো আপনি দেখবেন এখানে অসংখ্য টিপস বের হয়ে আসবে। আমরা একটা টিপসে যাই অ্যাকচুয়ালি। সো এখানে দেখবেন যে how to give, এখানে দেখেন want to give a killer presentation, 8 tips to make it a success. আমি তো এভাবে আমি সার্চ করেছি কিভাবে দেখেন, আমি সার্চ করেছি হচ্ছে এখানে টিপস ফর প্রেজেন্টেশন। আপনাকেও হয়তো ক্লায়েন্ট এরকম কিছু বলে দিতে পারে যদি তার কিওয়ার্ড রিসার্চ করা না থাকে, তখন আপনি এইটাতে যখন সার্চ করবেন how to give a good presentation দেওয়া আছে, বাট এখানে টাইটেলটাতে খুব ক্যাচি একটা টাইটেল দেওয়া আছে। এরপরে নিচে যাওয়ার পরে আপনি দেখবেন যে সেমভাবে তারা একটা প্রবলেম আইডেন্টিফাই করেছে যে আপনি আসলে পাবলিক স্পিকিং বা প্রেজেন্টেশন আসলে সবার কাপ অফ টি না বা সবাই পারে না। তো আপনি এই যে লেখাগুলো অনেকেই কি করে, রিরাইট করে। Don't do that. আমরা রিরাইট করব না, আমরা এটাকে ইফেক্টিভলি লেখার চেষ্টা করব। তিনটা ব্যাপার মনে রাখবেন যে যখনই আপনি কোনো কন্টেন্ট লিখছেন সবসময় শর্টকাট ব্যবহার করা ট্রাই করবেন না, এমন কিছু ব্যবহার করবেন না যেটা আসলে আপনার রিডারের জন্য আসলে পড়তে কষ্ট হতে পারে। তো অবভিয়াসলি ফর্মালের ক্ষেত্রে অন্যরকম হবে। যেমন আপনি যত কন্টেন্ট পড়বেন, ধরেন আমরা এখন যেটা নিয়ে ব্লগ লেখার কথা বলছি, যেটা ফরম্যাট করছি, সেটা হচ্ছে এইটা। তো আমরা এটাকে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিলাম। কপি করে নিয়ে আমরা আমাদের স্ক্রিনে আবার ব্যাক করি। এখানে আমরা সেমভাবে সার্চ করব।
অবভিয়াসলি আপনাকে আগে থেকে রিসার্চ করে নিতে হবে যে আপনার কম্পিটিশন যারা আছে, যারা ফার্স্ট পেজে আছে, তারা কিভাবে লিখছে। তো দেখেন এখানে সিম্পলি লার্নের একটা আর্টিকেল আছে, আমরা এই কন্টেন্টটাকে একটু দেখি। দেখার পরে আপনি নিজে দেখতে পাবেন যে তারা মোটামুটি অনেক ভালোভাবেই লিখেছে। এখন আপনি তো এটা এভাবে নাও লিখতে পারেন, বাট আপনি এই আইডিয়াটাকে নিতে পারেন যে প্রথমে আমার ইন্ট্রোডাকশন হবে, তারপর টিপসগুলোকে আমি এভাবে দিব। আমি আপনাদেরকে একটা জিনিস দেখাই, আপনি যদি কখনো আপনার লাইফে কন্টেন্ট রাইটার বা খুব ভালো ফরম্যাটিং করতে চান, আপনি নীল প্যাটেলের ব্লগ পড়বেন। আমরা নীল প্যাটেলের ব্লগে যে তার যে অ্যাকচুয়ালি রাইটিং স্টাইলটা খুব ক্যাজুয়াল এবং তার অডিয়েন্সের সাথে সে ইন্টারাক্ট করে উইথ ব্লগ, যেটা আসলে এখনকার বর্তমানকার ট্রেন্ড। আপনি যখন কোর্সটা দেখছেন তখন কিন্তু এটা একটা ট্রেন্ড যে আপনি অডিয়েন্সের সাথে ইন্টারাক্ট করেন। সো আপনি কি করতে পারলেন, আমরা প্রথমে কিন্তু টাইটেল দিয়ে দিলাম ফরম্যাটিংয়ে। এরপরে আপনি জানেন যে আপনাকে ইন্ট্রোডিউস করতে হবে আইডিয়াটা। তো আমরা এখানে লিখে রাখি আগে থেকেই যে ইন্ট্রোডিউস the idea, ঠিক আছে। সেকেন্ড থিং আমরা যেটা করব, টিপস দিব, রাইট? টিপস আমাদের কয়টা আছে এখানে, ধরেন 10টা। আমরা এখানে 10টা টিপস দিব। এই যে দেখেন এখানে আমাদের 10টা টিপস লাগবে। সো টিপস হচ্ছে আমাদের 10টা, কিন্তু প্রত্যেকটা টিপস আমরা এখানে নোট করে রাখবো। Each tips include reference image. এটা কেন আমি বলছি আপনাকে, দেখেন আমরা যখন এই যে আমরা ব্লগগুলো দেখছিলাম এখানে, আপনি যখন এই ব্লগটা পড়ছেন দেখেন প্রত্যেকটা পার্টের সাথে কিন্তু রেফারেন্স একটা ইমেজ থাকে। আমরা সাধারণত এই জিনিসটা করে দিই না আমাদের ক্লায়েন্টের জন্য, কন্টেন্ট লিখতে বললে কন্টেন্ট লিখে দেয়, বাট আপনি যখন ওয়ার্ডপ্রেসে কাজ করবেন বা কাজ করাবে আপনাকে ক্লায়েন্ট, তখন আসলে আপনাকে এরকম ইমেজ নিজে নিজে আপলোড করতে হতে পারে। আদার দ্যান that আপনাকে হয়তো আমরা যেটা দেখছিলাম এভাবে দিলেও হয়। তো আপনি এভাবে টাইটেলগুলোকে দেখলেনই তো, প্রথমে এটাকে আমরা এগুলোকে হেডার্স বলি। এরকম অসংখ্য হেডার্স আছে, আপনি হয়তো দেখবেন যে H1, H2, H3। তো অ্যাকচুয়ালি এটা ধাপে ধাপে যায়। তো আপনি প্রত্যেকটা কন্টেন্ট লেখার সময় মনে রাখবেন যে আপনার হেডার্স দিতে হবে। আপনি এখন বুঝতেই পারছেন যে আমরা যখন কন্টেন্টটা লিখছি, ধরেন আমরা ইন্ট্রোডিউস করে দিই আইডিয়াটাকে, ইন্ট্রোডিউস করার পরে আমাদের এই যে প্রত্যেকটা টিপস একটা করে হেডার হবে, তার মানে আমাদের এখানে 10টা হেডার থাকবে এবং এরপরে একদম লাস্টে এন্ডিং থাকবে। এন্ডিং থাকার পরে আমরা ধরেন এখানে কন্ট্রোল জেড দিয়ে এটাকে ব্যাক করাই, ব্যাক করার পরে আমরা জাস্ট এন্ডিং, আমরা এটা আপাতত আপনাদের জন্য লিখছি, এন্ডিং প্লাস হচ্ছে সিটিএ। অনেকেই কি করে যখন ব্লগ লেখে তো সিটিএটা দেয় না। কেমন হতে পারে, যেমন ধরেন আমরা এই ব্লগটা পড়ছি, পড়ার পরে আপনি এখানে দেখেন এখানে লেখা আছে যে choose the best and let him do the rest.
তার মানে একজন ভালো কন্টেন্ট রাইটার হায়ার করেন এবং তাকে আসলে সব কাজে দায়িত্ব দেন অ্যান্ড ও ভালোভাবে করবে। Don't forget to share those best practices with someone who might be searching for a content writer. এটা খুব কমন একটা লাইন, আমি আপনাকে রেকমেন্ড করবো না এটা লেখার জন্য। Don't forget to share, কেউ শেয়ার করবে না আপনার কন্টেন্ট। আপনাকে এরকম একটা সিটিএ রাখতে হবে। কীরকম আমি আপনাদেরকে দেখাই। একদম আমরা যদি নীল প্যাটেলের যে ব্লগগুলো আছে সেটা শেষে চলে যাই, আপনি একদম নিচে চলে যাবেন, ওনার কনক্লুশনে আছে যে what's your process for writing quality blog post quickly, do you have any tips and tricks that I didn't mention in this post. এখানে কমেন্টের সংখ্যা দেখেন প্রায় 286টা। তার মানে আপনাকে ফরম্যাটিংটা তো বুঝতে পারলেন, প্রথমে আমরা টাইটেল দিলাম, টাইটেলের পরে আমরা ইন্ট্রোডিউস করলাম, এরপরে আমরা টিপস লিখছি, টিপস লিখতে লিখতে আমরা একদম শেষে যে সিটিএটা দিচ্ছি, আমরা কিন্তু বলছি না মানুষকে যে don't forget to share this with all of your audience, দরকার নেই আমাদের। আমরা মানুষের কাছ থেকে এখানে কমেন্টস আনাবো, অবভিয়াস তারা পড়বে, অটোমেটিক শেয়ার করে মানুষ, এটা যদি ভালো লাগে, ভালো কন্টেন্ট হয় শেয়ার করে। বাট আপনি তাদের কাছ থেকে কমেন্ট নেওয়ার জন্য অ্যান্ড ভালো র্যাঙ্কিংয়ের জন্য গুগলে আপনাকে যেটা করতে হবে, তাদেরকে কোয়েশ্চেন করতে হবে যে আপনি কি আসলে এখানে যেমন এটা কন্টেন্ট একটা ব্লগ পোস্ট নিয়ে লেখাচ্ছে যে আপনার প্রসেসটা কি উনি লিখেছে এবং আপনার কি কোনো টিপস আছে, মানে আপনি অডিয়েন্স হিসেবে উনি আপনাকে জিজ্ঞেস করলো। সো আপনার অডিয়েন্সের জন্য আপনি অডিয়েন্সের সাথে অ্যাকচুয়ালি এঙ্গেজ থাকলেন, রাদার দেন ওনাকে একটা অর্ডার দিলেন যে don't forget to share that. আবার এমন হতে পারে আপনি পুরো জিনিসটা দেখলেন যে how much, let us know in the comment section how much subscriber you have currently on your YouTube, ঠিক আছে? এরকম কিছু আপনি কোয়েশ্চেন করতে পারেন যেটাতে আসলে মানুষ ব্লগটা পড়ে আপনার সাথে ইন্টারাক্ট করতে পারে। এখন হচ্ছে আমাদের এই ব্লগটা লেখার পালা। যদিও আমরা ইংরেজিতে ভালো না, তারপর আমাদেরকে কি করতে হবে, প্রচুর পড়তে হবে। প্রচুর যখন পড়বো তখন আমাদের এই কনসেপ্টটা, আইডিয়াটা আমাদের মাথায় থাকবে অ্যান্ড ওইটা থেকে আমরা বেটার একটা কন্টেন্ট লিখতে পারবো। আপনাকে যদি আজকে আমি চারটা বই দিই, চারটা বই দিলাম, যেমন আমরা এটা সার্চ করছিলাম তো আমরা 8 ওয়েস এটা যেটা আছে এখান থেকে আমি পাশে গেলাম, পাশে একদম আমরা এখানে গুগলে আসলাম। গুগলে আসার পরে আমি দেখেন আপনাকে স্পটলাইটে দেখাই, সেটা হচ্ছে এই যে জায়গাটাতে এখানে দেখেন 12টা টিপস আছে, 10টা টিপস আছে, এরকম আরও অসংখ্য টিপস আছে। কিন্তু আপনি এরকম করে এখান থেকে প্রায় 4টা 5টা করে খুলে ফেলবেন আপনার এখানে ট্যাবে এবং আপনি পড়বেন যে তারা কিভাবে লিখছে, রাইট? এখানে কিন্তু নীল প্যাটেলেরও একটা ব্লগ আছে, আপনি পড়তে পারেন, ওনার থেকে স্টার্ট করতে পারেন যে উনি কী লিখেছে। Wondering how to get subscriber on YouTube? Increasing your YouTube subscriber can increase your views, drive brand awareness and help you sell more. উনি খুব কমন কথা বলেছে যে আপনি কেন চাচ্ছেন আসলে ইউটিউবে আপনি কি চাচ্ছেন, উনি আপনাকে একটা কোয়েশ্চেন জিজ্ঞেস করেছে। আপনি আরও একটা ব্লগ পড়েন, এখানে দেখেন উনি একটা নর্মাল স্ট্যাটিস্টিক দিয়ে শুরু করেছে। তারপরে আবার দেখেন এখানে দেখেন আমরা যদি if your goal is to make money on YouTube and hitting subscriber milestone is critical, most probably আপনি এখন আইডিয়াটা বুঝতে পেরেছেন যে আমরা যখন ইন্ট্রোডিউস করছি, একজন বলেছে কি আমরা প্রথমে যে আপনি যদি টাকা আয় করতে চান ইউটিউব থেকে, ঠিক আছে, আপনি সাবস্ক্রাইবার মাইলস্টোনটা হিট করতে চাচ্ছেন। আরেকজন বলছে যে আপনি কি আপনার বিজনেস গ্রো করতে চান কিনা। এখন আপনি তিনটাকে সাম আপ করবেন আপনার মাথার মধ্যে যে আচ্ছা উনি এটা বলেছে, উনি এটা বলেছে, আপনি তিনটা নোট ডাউন করবেন। নোট ডাউন করে আপনি যখন লিখবেন, হ্যাঁ, তো আপনি হয়তো শুরু করতে পারেন যে যেমন উনি লিখেছে wondering how to get subscriber on YouTube, আপনার মাথায় যদি কোনো আইডিয়া না থাকে, ইউ আর ব্ল্যাঙ্ক, তাহলে আপনি হয়তো এভাবে লিখতে পারেন যে wondering how to make money on YouTube. আপনি জাস্ট রিরাইট করছেন না, কিন্তু আপনি জাস্ট কী করছেন, তিনটা চারটা আর্টিকেলকে নিচ্ছেন আপনার ব্ল্যাঙ্ক মাথা, আপনি একদমই নিউ। যখন আপনি লিখতে থাকবেন না, এখানে তো আমি তিনটা আর্টিকেল বললাম, আপনার চারটা পাঁচটা যখন আপনি লিখতে থাকবেন, চারটা পাঁচটা আপনি যখন আর্টিকেল একসাথে পড়বেন, আপনি যদি আরও পড়েন দেখবেন যে প্রত্যেকেরই আইডিয়া ডিফারেন্ট। আপনি দেখবেন যে কার ইন্ট্রোডাকশনটা ভালো, আপনি সেই ইন্ট্রোডাকশন অনুসারে ওইভাবে আপনি আপনার মতো করে লিখবেন। এরপরে আপনি এভাবে ফরম্যাট করে যেভাবে আমরা সাধারণত লিখি যে একটা হেডার দিয়ে, তারপরে হচ্ছে পরের টিপস দিয়ে, এই জিনিসগুলো আপনি এখানে ফিল করে নেবেন। অ্যান্ড হচ্ছে তারপরে আপনি জাস্ট আমরা লাস্টে যেটা বললাম এটা মাস্ট। অ্যান্ড আপনাকে প্রত্যেকটা কন্টেন্ট, এটা সবাই জানে, আপনি কন্টেন্ট দেখলেই বুঝতে পারবেন যে এখানে দেখেন প্রত্যেকেই 10টা টিপস বা এরকম বললে এরকম হেডার দেয়, 1 2 3 4 দিয়ে দেয়। অ্যান্ড আপনি যখন এই কন্টেন্টটা বেসিক্যালি লিখবেন, যেমন উনি এখানে লিখাচ্ছে আপনার ক্লায়েন্টকে, হয়তো MS ওয়ার্ডে লিখবেন, লিখে এটাকে খুব সুন্দরভাবে ফরম্যাট, এভাবে যেভাবে ফরম্যাট করা, কীভাবে ফরম্যাট করা আপনারা দেখতেই পাচ্ছেন। এবং এই ফরম্যাটিংটা 10টা হলে 10টা টিপস দিয়ে যেভাবে আমি আপনাদেরকে এখন বললাম ঠিক সেইভাবেই কন্টেন্টটা প্রপারলি লিখে ফেলবেন। অ্যান্ড লিখে ফেলে আপনার ক্লায়েন্ট যদি চায় যে আপনি কোথা থেকে কোথা থেকে রেফারেন্স কালেক্ট করেছেন, রেফারেন্সটা চায় যদি আপনি চাইলে নিচে অ্যাড করে দিতে পারেন, একদম এখানে যে নিচে অ্যাড করে দিতে পারেন যে এখান থেকে আমি কালেক্ট করেছি বা ইন্সপিরেশন আমার এখান থেকে, বা না দেওয়াটাই বেটার আসলে। তো এই জিনিসটা হচ্ছে এভাবেই আপনার কন্টেন্টটাকে আসলে ফরম্যাট করতে হয়। অনেকেই হচ্ছে আমরা আসলে জানি না যে আমাদের কন্টেন্টগুলো কীভাবে ফরম্যাট করতে হয় এবং আসলে অডিয়েন্সটা কীভাবে কাজ করে। আপনি যত বেশি কন্টেন্ট পড়বেন এই যে কন্টেন্ট রাইটিং জগতে, আপনি ওই টাইপের, আপনাকে জানতে হবে যে এই ব্লগটা, এই টাইপের ব্লগের জন্য আসলে কোন ব্লগটা বেস্ট। আপনি যত বেশি সার্চ করবেন আপনার টপিক নিয়ে তত বেশি ব্লগস পাবেন এবং আপনাকে জাস্ট ফার্স্টে কী করতে হবে, 100 ওয়ার্ডস করে যেতে হবে। অ্যান্ড আমরা এখান থেকে ধরেন আমরা স্টার্ট যদি করি, এখানে ধরেন আমরা একটা সিম্পলি লেখা স্টার্ট করলাম, এখানে আসলাম, এখানে এসে আমরা নিচে গেলাম, সেমভাবে wondering how to increase your subscriber count to start generating revenue on YouTube. Okay, so ধরেন এভাবে আপনি আস্তে আস্তে লিখতে থাকবেন, পরে গ্রামার চেক করবেন একসাথে। আপনি আগে লিখতে থাকেন তো আপনার বেটারটা, আপনার যেটা ভালো, আপনার মাথায় যেটা আসে সেটাকে আপনি আগে লিখে ফরম্যাট করে ফেলেন। এখন দেখেন আমরা একটু আপনাদেরকে এখানে দেখাই, নিচে আপনি মাইক্রোসফট ওয়ার্ডের নিচে এখানে দেখবেন যে আপনি কত ওয়ার্ডস লিখেছেন। এখানে দেখেন 21 ওয়ার্ড লেখা হয়েছে জাস্ট এটা ফার্স্ট এটাতে। আপনি এখানে দেখবেন যে আপনার 500 ওয়ার্ড হয়েছে নাকি 1000 ওয়ার্ড হয়েছে, এটা দেখে নেবেন। অ্যান্ড অবভিয়াসলি আপনি চাইলে আপনার যে ব্রাউজার আছে সেটা আমরা হয়তো পরে শিখব, আপনি গ্রামারলি ব্যবহার করতে পারেন এবং আরও অনেকগুলো সফটওয়্যার ব্যবহার করবেন যাতে আপনার এই কন্টেন্টটা আসলে কপি পেস্ট না হয়। কোথাও কপি পেস্ট করা যাবে না। একটা ভালো কন্টেন্ট লেখার জন্য, একটা ভালো কন্টেন্ট ফরম্যাট করার জন্য you have to see other people যারা আসলে কিভাবে কন্টেন্টগুলোকে ফরম্যাট করছে। I hope you got the idea. So আমার একটা রেকমেন্ডেশন হবে এটা, আজকেই লেকচারটা দেখার পরে আপনি আপনার বাসায় বসে you start writing 100 words. তারপরে হচ্ছে পরের দিন আপনি, অনেকেরই ধৈর্য থাকে না, 200। আপনি দেখেন একটা টাইমার সেট করে দেখেন যে কতটুকু হয়। অ্যান্ড আপনি আস্তে আস্তে এভাবে 3টা 4টা আর্টিকেল পড়লে আমাদের হয় কি, যখন আমরা কন্টেন্ট রাইটিং করি, আমি আপনাদেরকে বলি যে কোন প্রবলেমটা হয় যে আমাদের ওয়ার্ডস আসে না। সো if you read, আপনার ব্রেনের যে জায়গাটা থাকে আপনার ব্রেনে দেখবেন যে স্পেস ক্রিয়েট হয়, আপনি নলেজ কনজিউম করছেন, সো আপনার ওই নলেজটা ডেলিভারটাও হয় properly. So do that and start practicing from right now. আপনি নিজে নিজে স্টার্ট করেন, একসাথে 500 ওয়ার্ড লিখতে হবে না, 200-300 করে স্টার্ট করেন। অ্যান্ড then আপনি ওগুলোকে আপনার কম্পিউটারে যাবেন অ্যান্ড কম্পিউটারে করবেন কি, একটা পার্সোনাল ফোল্ডার ক্রিয়েট করবেন যেখানে আপনি আপনার শুধুমাত্র কন্টেন্ট রাইটিংয়ের স্যাম্পল রাখবেন। যেমন এখানে ধরেন আমার এই ফোল্ডারে এখানে আমি ধরেন মোটামুটি এখানে রাখতেছি, এখানে আপনি একটা ফোল্ডার ক্রিয়েট করে নেবেন যেই ফোল্ডারে আপনি যত লেখা লিখবেন, ধরেন এখানে আমরা লিখে দিই content writing sample, and then আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেয়ে আমরা এটা সেভ করেছি ইতে, আমরা মাইক্রোসফট ওয়ার্ডে যেয়ে আমরা ধরেন এটা লিখছি, এটাকে আমরা সেভ করব, সেভ অ্যাজ দিয়ে আমরা এখানে কম্পিউটারের দিস পিসিতে যাব, ফাইল নেমটা দিব মার্কেটিং টিপস, আপাতত marketing tips. And good practice হচ্ছে আপনার ক্লায়েন্টের নামটাও লিখে দেওয়া, যেমন হতে পারে যে এলেক্স এরকম। সো এরপরে আপনি দেখেন সেভ করার জন্য আপনি এখানে কোন ফরম্যাটে সেভ করছেন, এখানে পিডিএফ আছে, ওয়ার্ড আছে। যেহেতু আপনি পরবর্তীতে এটা এডিট করবেন তখন হচ্ছে এখানে ওয়ার্ড হিসেবে দিবেন। অ্যান্ড দেওয়ার পরে আমরা এই ডকুমেন্টটাকে ব্রাউজ করে দিই এখান থেকে আসলে আমরা এখানে যেয়ে নিচে এই ফোল্ডারে যাব অ্যান্ড কন্টেন্ট রাইটিং স্যাম্পলে যেয়ে আমরা এটাকে সেভ করে নেব। দেন আমাদের কম্পিউটারে কিন্তু এই ফোল্ডারে সেভ হয়ে গেল। এইভাবে আপনি যতগুলো কাজ করবেন একটা ফোল্ডারে রাখবেন and start writing from today. আমি এখন আপনাদের স্ক্রিন থেকে বিদায় নিচ্ছি।
এখন যেহেতু আপনি জানেন কিভাবে কন্টেন্ট তার ফরম্যাটিং করতে হয়, আপনি এখন থেকে 200 থেকে 300 ওয়ার্ডসের প্র্যাকটিস করতে পারেন বাসায়। এতে করে আপনার যে ফরম্যাটিং স্কিলসটা আছে সেটা আরও রিশেপ হয়ে আসবে। আপনারা প্র্যাকটিস করতে থাকুন, আপনাদের সাথে দেখা হবে পরের ক্লাসে।